রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই ত্রিকোণমিতি অধ্যায়ের বেসিক পর্ব ও 1 থেকে 9 পর্যন্ত উদাহরণগুলো সলভ করেছিলাম সেই ভিডিওটি দেখেছো, তারা আজকে উদাহরণ 10 থেকে উদাহরণ 12 পর্যন্ত এবং এর সাথে দুইটি গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, এই কাজগুলো আমরা সলভ করব। তাহলে আমাদের উদাহরণ কাজ সব কিছুই শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখো। দেখো উদাহরণ 10 অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। এই অঙ্কটা তোমাদের বেশিরভাগ বোর্ড পরীক্ষায় থেকে থাকে এবং আমি তোমাদের সাথে আলোচনা করব এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো কি কি আছে এবং কি কি তোমরা বেশি বেশি প্র্যাকটিস করবে। এটা আমরা বোর্ড কোশ্চেন সলভ করার আগে ইনশাল্লাহ বলে দিব। দেখো এখানে বলছে প্রমাণ করো root over 1 minus sine A by 1 plus sine A সমান হচ্ছে sec A minus tan A। তাহলে যখন প্রমাণ করতে বলবো তখন আমরা কি লিখি বলতো? Left hand side. তাহলে 1 minus sine A by 1 plus sine A। আচ্ছা, যখনই এই ফরম্যাটের কোনো একটা অঙ্ক থাকবে তখন দেখো আমরা সেম একটা ফর্মুলা মানে একটা ফরম্যাট অনুসরণ করব। সেটা কি খেয়াল করো, এখানে আছে 1 minus sine A by 1 plus sine A। সবসময় আমরা কি করব জানো, এভাবে রুট থাকলে আমরা রুট ওভার দিব এবং লব এবং হরকে এই দুটাকেই আমাদের গুণ করতে হবে। এই যে 1 প্লাস সাইন এ আছে এর যোগাত্মক বিপরীত সংখ্যা, তার মানে হচ্ছে দেখো এটা আছে 1 প্লাস সাইন এ, তাহলে উভয় লব এবং হরকে গুণ হবে 1 মাইনাস সাইন এ দ্বারা। বিষয়টি খেয়াল করো, আমাদের দেখতে হবে কোনটা, নিচেরটা, নিচে যেটা থাকবে সেটার বিপরীত চিহ্ন দ্বারা। তাহলে আমরা এখানে কি লিখবো বলো, উভয় লব ও হরকে, লব ও হরকে কি দ্বারা গুণ করছি বলো তো, রুট ওভার কিন্তু সহ, root over 1 minus sine A দ্বারা গুণ করে। ওকে, দেখো উপরে কিন্তু এখানেও যেহেতু রুট ওভার আছে এখানেও রুট ওভার আছে, আমরা একটা রুট ওভার দিয়ে সবাইকে আবদ্ধ করে নিই। তাহলে এখানে আছে 1 minus sine A 1 minus sine A। তোমরা বলো তো 1 মাইনাস সাইন এ আর 1 মাইনাস সাইন এ গুণ দিলে কি হয়, 1 minus sine A whole square হয়, তাই না? তারপরে এখানে একটা সূত্র বসছে A plus B into A minus B সমান আমরা সবাই জানি A square minus B square. আর আমরা এটাও জানি যে ওয়ানের উপর স্কোয়ার দেওয়া লাগে না, কারণ ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ানই হয়। তাহলে আবার দেখো এখানে কিন্তু 1 মাইনাস সাইন এ আর 1 মাইনাস সাইন এ গুণ হয়ে গেছে 1 minus sine A whole square, আর এখানে A plus B into A minus B, square minus B স্কোয়ারের সূত্র বসছে।
আচ্ছা, এখানে রুট ওভার থেকে যাক, ওয়ান মাইনাস সাইন এ, হ্যাঁ, হোল স্কোয়ার বাই, এটা কিন্তু একটা সূত্র আছে, তোমরা যারা সূত্রের অঙ্কটা ইটা দেখেছো ভিডিওটা, ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের সূত্র ছিল কোস স্কোয়ার এ। এখানে খেয়াল করো, এই যে স্কোয়ার, এই স্কোয়ারের জন্য এইটুকু কি রুট ওভার কেটে গেল, আবার এই স্কোয়ারের জন্য এই রুট ওভার কেটে গেল, তাহলে কি রুট ওভার স্কোয়ার সব কেটে যায়, বাকি থাকে শুধু one minus sine A by cos A. হ্যাঁ, এখন আমরা কি করব, আলাদা করব, ওয়ান দিয়ে কস এ কে আলাদা করি, ওয়ান বাই কস এ, তারপর কি চিহ্ন মাইনাস, তাহলে থাকলো কি sine A by cos A, যে sine A by cos A. বলো ওয়ান বাই কস থিটা সূত্র কি সেক থিটা। হ্যাঁ, সূত্র কিন্তু তোমাদের জানতেই হবে। Minus sine theta by cos theta সূত্র ছিল টেন থিটা। তাহলে আমাদের কি দেখো তো রাইট হ্যান্ড সাইড প্রমাণ হয়ে গেছে না? রাইট হ্যান্ড সাইড কিন্তু এটাই আছে যে sec A minus tan A। তাহলে আবার বলতেছি, যেহেতু অঙ্কটা অনেক গুরুত্বপূর্ণ সেজন্য আরেকবার রিপিট করতেছি। যখন এই ফরম্যাটে আমরা কোনো অঙ্ক দেখব তখন আমাদের কোনটা ফলো করতে হবে, লব না হর? হ্যাঁ, হরকে ফলো করতে হবে। এই হর যে চিহ্ন থাকবে তার বিপরীত চিহ্ন দিয়ে আমরা লব এবং হরকে গুণ করব, ঠিক আছে? আবার রুট ওভার থাকলে তো রুট ওভার দিবই, হ্যাঁ রুট ওভার সহ। তাহলে লব ও হরকে রুট ওভার ওয়ান মাইনাস সাইনের দ্বারা গুণ করছি। গুণ করার পরে দেখো দুইটা রুট ওভার আছে, মানে দুই পাশেই আমরা কি করছি যে একটা রুট ওভার দিয়ে এই পুরো অংশটাকে কভার করছি। One minus sine A, one minus sine A দুইবার আছে। আচ্ছা, আমরা এ আর এ গুণ করলে কি হয় বলো, এ স্কোয়ার। তাহলে ওয়ান মাইনাস সাইন আর ওয়ান মাইনাস সাইনে গুণ দিলে কি one minus sine A whole square হবে। আর এখানে A plus B into A minus B, এটা কিন্তু তোমাদের অনুশীলনী 3.1 অঙ্কটা ছিল, সূত্রটা ছিল, এটা শিখে নাও। A plus B into A minus B সূত্র ছিল A square minus B square, ওয়ানের উপরে স্কোয়ার দেওয়া লাগে না। পরে হচ্ছে one minus sine square theta সূত্র ছিল কস স্কোয়ার থিটা। এরপরে খেলো খেলো এই স্কোয়ার এই স্কোয়ার এবং রুট ওভার সব কেটে যায়, বাকি থাকে one minus sine A by cos A. তারপর আলাদা করে দাও ওয়ান বাই কস এ, তারপর minus sine A by cos A. তাহলে ওয়ান বাই কস থিটা সূত্র sec theta, sine theta by cos theta সূত্র হচ্ছে টেন থিটা। এটা আমাদের কি রাইট হ্যান্ড সাইড প্রমাণ হয়ে গেল। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো ইনশাল্লাহ। এখন খেয়াল করো উদাহরণ 11, এটাও বোর্ড পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। মানে এই আজকে যে পর্বটা দেখতেছো এই পর্বে খুবই গুরুত্বপূর্ণ অঙ্কগুলো আছে, বোর্ড পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তোমাদের এমসিকিউর জন্য। তাহলে 11, উদাহরণ 11-তে কি দেওয়া আছে, লেফট হ্যান্ড সাইডের আগে আমাদের লিখে নিতে হবে দেওয়া আছে, কারণ খেয়াল করো এখানে বলছে tan A plus sine A সমান এ এবং tan A minus sine A সমান বি হলে প্রমাণ করো যে A square minus B square সমান 4 রুট ওভার এ। এটা মাস্ট বি এই অঙ্কটা বেশি করে প্র্যাকটিস করবে, বলে দিলাম। এটা হচ্ছে 3 স্টার। তাহলে যা দেওয়া আছে সেটা আমরা লিখে নিব আগে, কি কি দেওয়া আছে।
হ্যাঁ, দেওয়া আছে tan A plus sine A সমান হচ্ছে এ এবং tan A minus sine A সমান হচ্ছে বি। হ্যাঁ, এরপরে কিন্তু আমাদের বলছে প্রমাণ করো, তার মানে প্রমাণ করতে বললে কি লিখতে হয়? লেফট হ্যান্ড সাইড অথবা বাম পক্ষ। তোমরা ইংরেজিতেও লিখতে পারো, বাংলাতেও লিখতে পারো। বাম পক্ষ লিখলাম এখন, A square minus B square. হ্যাঁ, প্রথমে আমরা কি করব, এই এ এবং বি এর মান বসাবো। এ এর মান কত বলো তো? Tan A plus sine A, তাহলে এটার মান বসাই দিলাম tan A plus sine A। তারপর কি আছে, এই যে স্কোয়ার আছে না, হোল স্কোয়ার মাইনাস বি এর মান কত বলো? Tan A minus sine A। এরপরে কি আছে, এই যে স্কোয়ার আছে তাই না, স্কোয়ার। আচ্ছা, তোমাদের কি মনে আছে 3.1-এ তোমরা 4ab সূত্র শিখছিলে? 4ab সূত্র যেখানে লেখা ছিল A plus B whole square minus A minus B whole square, মনে আছে? দেখো তো এটার মধ্যে মনে হয় কিনা। আমরা যদি টেন এ কে এ ধরি, মনে মনে করি এ প্লাস বি, সাইন ধরো B, sine A K B, A plus B whole square minus A minus B whole square, দেখো তো এটার মতো মিলছে কিনা। যদি হয়ে থাকে তাহলে এখানে আছে 4ab, তাহলে এখানে কি হবে? 4 এর পরিবর্তে কত এখানে টেন এ, আর বি হচ্ছে কত সাইন এ, তাহলে 4 tan A sine A হয়ে গেল। এখন আসো দেখো তোমাদের প্রমাণে লেখা আছে 4 রুট ওভার কি এ বি, 4 এর পরে রুট ওভার এ বি, তার মানে এ বির উপর কি থাকবে? রুট ওভার থাকবে। তাহলে আমরা কি করব, 4 বাদে এইগুলোর উপর রুট ওভার দিব। হ্যাঁ, এমনি এমনি তো আর রুট ওভার দেওয়া যায় না, তাই না? হ্যাঁ, তাহলে কি করতে হবে বলো তো, স্কোয়ার দিতে হবে। হ্যাঁ, কারণ এখানে রুট ওভার আমি দিলাম, তাহলে তো এটা আর এটা সমান হইল না রুট ওভার দিলে। তাহলে কি করতে হবে, এখানে স্কোয়ার দিলে এই টেন এ কেটে গিয়ে শুধু স্কোয়ার কেটে গিয়ে টেন এ থাকে, আবার এখানে সাইন স্কোয়ার এ আর রুট ওভার কেটে যায় সাইন এ থাকে, তার মানে উপরের আর নিচের লাইন সমান, ঠিক আছে। এখন খেয়াল করো, তোমাদের মনে আছে তো এই সাইন স্কোয়ার থিটার একটা সূত্র ছিল, সাইন স্কোয়ার থিটার সূত্র কি 1 মাইনাস কস স্কোয়ার থিটা, তাই না? তাহলে এ আছে এ, থিটার জায়গায় যেটা থাকবে সেটাই আমরা দিব। এরপরে বলো এই টেন স্কোয়ার দিয়ে আমরা দুটোই গুণ করবো, ওয়ানকেও গুণ করবো কস স্কোয়ারকেও গুণ করবো। আচ্ছা, টেন স্কোয়ার দিয়ে ওয়ান গুণ করলে কি থাকে? টেন স্কোয়ার এই হয় যা আছে তাই, তারপর কি চিহ্ন মাইনাস, টেন স্কোয়ার দিয়ে কস স্কোয়ার গুণ করি আমরা, তাহলে tan square A into cos square A. এই যে রুট ওভার কিন্তু ফিল আপ করে দিতে হবে। এইবার তোমরা বলো তো টেন স্কোয়ারে যদি থেকে যাই, এখানে তো আমরা টেন থিটার একটা সূত্র জানি, sine theta by cos theta, তাহলে টেন থিটার সূত্র যদি sine theta by cos theta হয় তাহলে স্কোয়ার আছে, টেন স্কোয়ার থিটা আছে, এই জন্য sine square theta by cos square theta into cos square theta. হ্যাঁ, তোমরা বলো এই cos square theta cos square theta কেটে যায়, বাকি কি থাকে?
Tan square A minus sine square. Okay, এখানেও কিন্তু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসছে, A square minus B square সমান কি বলতো? A plus B into A minus B। এখানে আটলো না, আমরা নিচে লিখে দিলাম। বলো রুট ওভার এটার মান কত? এ, আর এটার মান কত? বি। তাহলে এটা কি আমাদের ডান পক্ষ প্রমাণ হয়ে গেল না? দেখো তো 4 রুট ওভার এ বি, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। খুব ভালোভাবে খেয়াল করো, অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। আমি আরেকবার বোঝাচ্ছি তোমাদেরকে, এই অঙ্কটা করার জন্য তোমাদের অ্যাটলিস্ট দুইটা সূত্র ভালোভাবে জানতে হবে। সেটা কি দেখো, এই যেটা A square minus B square সমান কি ছিল? A plus B into A minus B। তাহলে এই সূত্র, এই অঙ্ক করার আগে তোমাদের এই দুটা সূত্র আগে ভালো করে মুখস্থ করে নাও। ফোর এ বির সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square, A square minus B square সূত্র A plus B into A minus B। তাহলে এই দুটো সূত্র আমরা শেখার পরে কি করব, আমরা লিখবো দেওয়া আছে এটা, এই দুটো দেওয়া আছে এবং বাম পক্ষ হচ্ছে এটা। এবার বললো আমরা কি করছি, এ এবং বির মান বসাইছি, এর মান হচ্ছে tan A plus sine A whole square is square minus tan A minus B whole square. পরে এটা কোন সূত্র বসছে? ফোর এ বির সূত্র, এই যে ফোর এ বি। তারপরে এখানে যেহেতু 4 রুট ওভার এ বি ছিল, আমরা এই জন্য এখানে একটা রুট ওভার নিছি, কিন্তু রুট ওভার একা একা নেওয়া যায় না, বরঞ্চ ভেতরে কি স্কোয়ার দিতে হয়। তাহলে এই যে টেনের উপরে স্কোয়ার দিছি আর সাইনের উপরে স্কোয়ার দিছি, তাহলে আমাদের কেটে গিয়ে এটার মতোই হবে। এবার বলো এটার উদ্দেশ্য কি। এরপরে তো এখানে সাইন স্কোয়ারের সূত্র যদি আমরা বসাই, সাইন স্কোয়ারের সূত্র কি 1 মাইনাস কস স্কোয়ার থিটা। এবার টেন স্কোয়ার থিটাকে দিয়ে দুটাকে গুণ করতে হবে, এটাকেও গুণ করতে হবে, এটাকেও গুণ করতে হবে, গুণ করলাম। এবার টেন স্কোয়ারের সূত্র কি sine square by cos square theta, এই cos square theta cos square theta কেটে যায়, বাকি থাকে সাইন স্কোয়ার থিটা। তাহলে A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B। আশা করি এই অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। দেখো এরপর আমরা যে অঙ্কটা করব সেটা হচ্ছে উদাহরণ 12। হ্যাঁ, আমরা কাজটা এখনই করব, একটু ওয়েট করো, আমরা উদাহরণ 12টা শেষ করি, তারপর দুইটা কাজ আছে, আমরা দুইটা কাজই সলভ করবো ইনশাল্লাহ। দেখো উদাহরণ 12 কি দেওয়া আছে, এখানেও কিন্তু দেওয়া আছে sec A plus tan A সমান 5/2। তাহলে যেটা দেওয়া আছে সেটা লিখি, sec A plus tan A সমান হচ্ছে 5/2। এরপরে আমাদের বলছে যে tan A minus sine sec A minus tan A এর মান নির্ণয় করো। তাহলে তোমাদের কি মনে আছে sec theta এবং tan থিটার মধ্যে সম্পর্কের একটা সূত্র ছিল, হ্যাঁ, সেটা কি কার মনে আছে বলো? আমরা জানি sec square theta minus tan square theta, একটা সূত্র ছিল 1, ঠিক আছে? যেহেতু sec a plus tan a দেওয়া আছে এবং সেটারই মান মানে মাইনাসের মান বের করতে বলছে। হ্যাঁ, তোমরা তো এই যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র জানো, এখানে কি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র বসছে না? হ্যাঁ, a plus b into a minus b। হ্যাঁ বলো, a plus b into a minus বির সূত্র কি? এই যে sec square theta minus tan square theta সূত্র হচ্ছে এইটা। এবার বলো মান দেওয়া আছে কোনটার? প্লাসের। দেখো sec a plus tan a এর মান কত? 5/2, তাহলে 5/2 বসাও into sec a minus tan a সমান হচ্ছে 1। হ্যাঁ, তাহলে দেখো এই অংশটা আমরা ওই পাশে নিব সমান চিহ্নের, তাহলে এখানে কি থাকে sec a minus tan a সমান, এখানে 2 ভাগ ছিল ওই পাশে যা যাবে উপরে, আর 5 কি ছিল উপরে ছিল ওই পাশে যাবে নিচে, অতএব এটা হচ্ছে আমাদের অ্যান্সার 2/5। আর হ্যাঁ, তোমাদের এমসিকিউ এর জন্য বলে রাখি, মানে এই sec a plus tan a এর মান যদি 5/2 দেওয়া থাকে তাহলে 100% sec a minus tan a, তার মানে যে এটার মান অবশ্যই কি লব এবং হর উল্টে যাবে, এটাকে উল্টায় দিলেই মানটা বের হয়ে যাবে। এরকম আরেকটা আছে cosec a plus cot a এবং cosec a minus cot a, যেমন cosec square theta minus cot square theta 1 ছিল না, এই যে এটা cosec square theta minus cot square theta সমান ছিল 1। এখানেও আমাদের এটার মতো কাজ হবে আর কি, মানে প্লাসের মান যেটা দেওয়া থাকবে মাইনাসের মান সেটা কি উল্টে যাবে। আচ্ছা, এটা এমসিকিউ যখন আমরা সলভ করবো তখন আরো আলোচনা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, এবার গুরুত্বপূর্ণ দুইটা কাজ আমরা সলভ করব, তোমরা 100% এই কাজ দুইটাকে খুবই গুরুত্ব দিয়ে করবে, ঠিক আছে? এই কাজ দুটো মিস করা যাবে না। তাহলে কাজ, হ্যাঁ, ক নাম্বারে দেওয়া আছে cot to the power 4a minus cot square সমান 1 হলে, এটা দেওয়া আছে, আমাদের প্রমাণ করতে হবে cos to the power 4a plus cos square সমান 1। তাহলে যা দেওয়া আছে সেটা তো আগে লিখতে হবে, হ্যাঁ দেওয়া থাকলে ওটা লিখতে হবে, দেওয়া আছে বলো cot to the power 4a minus cot square a সমান কত 1। আমরা এখান থেকে কাজ করে কি করব, এই এটা প্রমাণ করব, এই জায়গা থেকে আমরা কাজ করব। দেখো বা cot to the power 4a সমান বলো এখানে cot square minus আছে, সমান চিহ্নের পাশে গেলে কি হবে প্লাস, তাহলে 1 প্লাস cot square।
হ্যাঁ, তোমাদেরকে মনে আছে এটার একটা সূত্র আছে 1 plus cot to the power cot স্কোয়ারের সূত্র মনে আছে না? হ্যাঁ, কসেক স্কোয়ার এ, এটা কিন্তু একটা সূত্র, মানে কসেক স্কোয়ার থিটা সমান 1 প্লাস কট স্কোয়ার থিটা। তোমরা সূত্রগুলো ভালো করে প্রয়োজনে সামনে রেখে দাও, যে এই অঙ্কগুলো করার আগে কি করবে, সূত্রগুলো তো মুখস্থ করবেই, তারপরও যদি প্রয়োজন হয় কি করবে, সামনে রেখে দিবে যে কোন সূত্র বসবে। তাহলে দেখো 1 প্লাস কট স্কোয়ার থিটা সূত্র হচ্ছে কসেক স্কোয়ার থিটারে, তাহলে বুঝতে সুবিধা হবে। তারপর বলো কট থিটার সূত্র কি? কট থিটার সূত্র ছিল cos theta by sine theta, তাহলে এখানে পাওয়ার 4 আছে, 4 দিলাম। আবার কোসেক থিটার সূত্র হচ্ছে 1 বাই সাইন থিটা, স্কোয়ার আছে, এই যে স্কোয়ার, দেখো কোসেক থিটার সূত্র 1 বাই সাইন স্কোয়ার আছে, তাহলে স্কোয়ার হবে। এবার হলো এই যে sine to the power 4 a, সেটাকে ওই পাশে নিব, দুটোই সাইন হয়ে যাবে, সাইনগুলো এক পাশে নিলাম আর কি। তাহলে এটা সমান হচ্ছে sine to the power 4 a, উপরে যা কি হবে, গুণ হবে। হ্যাঁ, তোমরা আমাকে বলো তো এই যে sine to the power 4 a থেকে সাইন স্কোয়ার এ বাদ দিলে হ্যাঁ কি থাকে আর সাইন স্কোয়ার এ থাকে না? চারটা থেকে দুইটা বাদ যাবে, তাহলে থাকে দুইটা। এইবার আবার দেখো আমাদের এই সাইন স্কোয়ার থিটার সূত্রটা বসাইতে হবে। সাইন স্কোয়ার থিটার সূত্র হচ্ছে 1 মাইনাস কস স্কোয়ার থিটা, বা এবার কি করো কসগুলোকে এক পাশে নিয়ে আসো, দেখছো এই যে এটার মতো মিলে যাচ্ছে। তাহলে cos to the power 4 a minus আসলে এই পাশে আসলে প্লাস কস স্কোয়ার এ সমান কত 1। এটাই আমাদের কি প্রমাণিত, খেয়াল করো আমাদের কি এটা প্রমাণিত হয়ে গেল। প্রমাণ করতে বলছে না? হ্যাঁ, দেখো অঙ্কটা সহজ না? হ্যাঁ, পারলে সহজ, না পারলে কিন্তু অনেক কঠিন। কারণ গণিত হচ্ছে এমন যে শক্তের ভক্ত আর নরমের জম। তুমি যদি শক্ত হও গণিত তোমার কাছে কি হয়ে যাবে, পানি হয়ে যাবে। আর তুমি যদি দুর্বল হও তাহলে দেখবে অঙ্ক কত কঠিন। ওকে, আমাদের এটা শেষ। এরপর সর্বশেষ যে কাজটা আছে সেটা হচ্ছে খ নাম্বার। এই কাজটা আমাদের এই অনুশীলনীর উদাহরণগুলো এবং কাজগুলো সব শেষ হয়ে যাবে। দেখো দেওয়া আছে sine to the power 4 a plus sine স্কোয়ারের সমান 1, এটা দেওয়া আছে, তাহলে দেওয়া আছে আমরা লিখে দিই sine to the power 4 a plus sine square a সমান হচ্ছে 1। এখান থেকে যেটা প্রমাণ করতে বলছে ওইটা আমরা প্রমাণ করব, এখান থেকে আমরা প্রমাণ করব। বা খেয়াল করো আমরা পূর্বে যে অঙ্কটা করলাম সেম অঙ্কই করবো আর কি। এই যে সাইন স্কোয়ার এই পাশে প্লাস আছে, ওই পাশে গেলে কি হবে মাইনাস।
এবার তোমরা বলো তো ওখানে কি একটা সূত্র বসছে না, 1 মাইনাস সাইন স্কোয়ার থিটার একটা সূত্র আছে না, সেটা কি বলো কস স্কোয়ার। ওকে, এখন খেয়াল করো এখানে প্রমাণ করতে বলছি কি 10 to the power 4 a minus 10 square, তার মানে 10 বানাইতে হবে আমাদের, 10-এর উপরে পাওয়ার 4 বানাইতে হবে। তো 10-এর উপর পাওয়ার 4 কীভাবে হয় দেখো, সাইন টু the পাওয়ার 4কে যদি cos to the power 4 দিই তখনই না আমাদের 10 টু the পাওয়ার 4 বের হয়। দেখো আমরা একটা মিলালাম যে cos to the power 4 দ্বারা এখানে ভাগ করলাম, তাহলে এক পাশে ভাগ করলে তো হবে না, দুই পাশেই তো ভাগ করতে হবে। তাহলে এটা কি লিখবো বলো, উভয় পক্ষকে cos to the power 4 a দ্বারা কি করছি বলো ভাগ করে, এটা দ্বারা ভাগ করে পেলাম। ওকে, এটা কিন্তু আমাদের 10 to the power 4 a মিলে গেছে, 10 to the power 4 a। এখানে জাস্ট আমাদের একটু কাজ বাকি আছে। দেখো cos square a R cos to the power 4 a, তাহলে কি 1 বাই cos square a থাকলো না, এখানে তো আছে দুইটা, দুইটার মধ্যে একবার গেল cos square a দ্বারা ভাগ করলে, আর এখানে চারটে আছে আরও দুইটা থাকলো। এবার তোমরা বলো যে 1 বাই cos square theta সূত্র কি সেক স্কোয়ার, তাই না? 1 বাই cos theta সূত্র ছিল সেক থিটা। এইবার বলো তো আবার সেক স্কোয়ার থিটার আমরা সূত্র বসাবো। সেক স্কোয়ার থিটা ছিল কি 1 প্লাস টেন স্কোয়ার থিটা। হ্যাঁ, এবার দেখো টেনগুলোকে আমরা এক পাশে করি, তাই আমাদের উত্তর চলে আসবে 10 টু the পাওয়ার, এটা প্লাস টেন স্কোয়ার আছে, এই পাশে আসলে মাইনাস টেন স্কোয়ার। এই যে ইজিলি আমাদের কি অঙ্কটা প্রমাণ হয়ে গেল, তাই না? আচ্ছা, Lucid Learning চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে এমনভাবে শেখানো হবে যে তোমাদের বেসিক ক্লিয়ার হবে, উদাহরণ ক্লিয়ার হবে, পাঠ্য বইয়ের সকল অঙ্ক এমনভাবে ক্লিয়ার করা হবে যাতে তোমরা বোর্ড পরীক্ষায় সেগুলো ভালোভাবে অ্যান্সার করতে পারো। এরপর আমরা বোর্ড কোশ্চেন সলভ করবো, গুরুত্বপূর্ণ বোর্ড কোশ্চেনগুলো, এবং সেই সাথে এমসিকিউ এর ম্যাজিক ট্রিক্স তোমরা পাবে। 30 থেকে 45 সেকেন্ডের মধ্যে কিভাবে এমসিকিউ সলভ করা যায় আমরা সেভাবে তোমাদেরকে ইনশাআল্লাহ শেখাবো।